বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি সবাইকে Desh Bidesh এর রান্নাঘর থেকে। আশা করি আপনারা সকলেই যে যার অবস্থান থেকে ভালো আছেন, সুস্থ আছেন। চলে এলাম মজার একটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি চাইনিজ ভেজিটেবল। সবজির রং, ঘ্রাণ আর স্বাদ ঠিক রেখে খুবই অল্প উপকরণে বিভিন্ন ধরনের সবজির সমন্বয়ে কিভাবে একেবারে রেস্টুরেন্টের স্টাইলে পারফেক্টভাবে ভেজিটেবল চাইনিজ তৈরি করা যায় সেই রেসিপিটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি আপনাদের সকলের কাছে ভালো লাগবে আজকের রেসিপি। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। চাইনিজ ভেজিটেবল তৈরি করার জন্য আজকে আমি এখানে প্রায় আট থেকে নয় ধরনের সবজি নিয়েছি। তো সবজিগুলোর মধ্যে প্রথমে কেটে নিচ্ছি গাজর। গাজরকে আমি একটু গোলাকৃতি করে কেটে নিয়েছি। এখন কেটে নিচ্ছি বরবটি। বরবটিগুলোকেও আমি একটু লম্বাকৃতি করে কেটে নেব। তো আমার বরবটিগুলো কাটা হয়ে গেছে। এখন কেটে নিচ্ছি মিষ্টি কুমড়া। আর আমরা জানি মিষ্টি কুমড়া হতে খুবই কম সময় লাগে, তো আমি সেজন্য একটু মোটা করে কেটে নিয়েছি। এখন কেটে নিচ্ছি জুকিনি। জুকিনিগুলোকেও আমি গাজরের মতো করে গোলাকৃতি করে কেটে নেব। আমার হাতের কাছে জুকিনি অ্যাভেলেবেল ছিল তাই ব্যবহার করেছি। আপনি এর পরিবর্তে পটল অথবা চিচিঙ্গাও ব্যবহার করতে পারবেন। এখন কেটে নিচ্ছি ফুলকপি। ফুলকপি কাটা শেষে এখন কেটে নিচ্ছি ক্যাপসিকাম। আমি এখানে হলুদ, সবুজ ও লাল এই তিন ধরনের ক্যাপসিকাম ব্যবহার করেছি। আপনি চাইলে আপনার পছন্দ মতো যে কোনো এক ধরনের ক্যাপসিকামও ব্যবহার করতে পারবেন। এখন কেটে নিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটিকে আমি ক্যাপসিকামের আকৃতির মতো করে কেটে নিব। সবজিগুলোকে আপনি কিভাবে কাটবেন সেটা আপনার সম্পূর্ণ পছন্দের ব্যাপার। আমি আমার পছন্দের মতো করে সবজিগুলো কেটেছি, আপনি আপনার মতো করে কেটে নিতে পারেন। তো পেঁয়াজটি কাটার পরে এখন কেটে নিচ্ছি ব্রোকলি। সামনে যেহেতু শীত আসছে আর আমরা জানি শীতের মৌসুমে অনেক ধরনের সবজি বাজারে ওঠে, আপনারা চাইলে মজাদার এই চাইনিজ ভেজিটেবলটি তৈরি করতে পারেন। আর পাশাপাশি মুরগির মাংস ও চিংড়ি মাছ যদি ব্যবহার করা হয় তাহলে তো কথাই নেই, সকলের কাছেই কিন্তু ভালো লাগবে এই চাইনিজ ভেজিটেবলটি। আমার ব্রোকলিগুলো কাটা হয়ে গেছে, এখন আমি তা একটি সাইডে রেখে দিচ্ছি। এখন কেটে নিচ্ছি বাঁধাকপি। বাঁধাকপিগুলোকেও আমি একটু বড় করে কেটে নেব। আজকে আমি যে পরিমাণে সবজি রান্না করেছি এতে করে দশ থেকে বারো জনকে অনায়াসেই পরিবেশন করা যাবে।
তো আমার বাঁধাকপি কাটা শেষ, এখন আমি চলে যাচ্ছি এগুলোকে সেদ্ধ করার জন্য। সেজন্য একটি পাত্রে নিয়েছি পরিমাণ মতো পানি। পানিটি ভালোভাবে বলক উঠে আসলে দিয়ে দিচ্ছি প্রায় এক টেবিল চামচের মতো লবণ। আর লবণটি দেওয়ার পরে খুব ভালোভাবে একটি চামচের সাহায্যে মিক্স করে নিতে হবে। তো এখন আমি যে সবজিগুলো একটু শক্ত সেগুলো আগে ব্যবহার করছি, আর সেজন্য প্রথমে দিয়েছি গাজর। গাজরটা দেওয়ার পর প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ সেকেন্ডের মতো সময় সেদ্ধ হওয়ার পর দিয়ে দিচ্ছি বরবটি। বরবটি দেওয়ার পর প্রায় এক মিনিটের মতো সেদ্ধ হয়ে আসলে দিয়ে দিব ফুলকপি। কয়েক সেকেন্ড পর দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়া। এভাবে এই সবজিগুলো দিয়ে প্রায় এক মিনিটের মতো সময় নিয়ে সেদ্ধ করে নিব। যখন এরকম একটু বলক চলে আসবে তখন দিয়ে দিচ্ছি জুকিনি। আর এই জুকিনি পরিবর্তে আপনারা চাইলে কিন্তু স্কোয়াশও ব্যবহার করতে পারেন। বর্তমানে বাজারে কিন্তু স্কোয়াশ খুবই অ্যাভেলেবেল, তো আপনারা ট্রাই করতে পারেন। তো এখন দিয়ে দিচ্ছি বাঁধাকপি। বাঁধাকপিটি দেওয়ার পর প্রায় এক মিনিটের মতো সময় নিয়ে সেদ্ধ করে নিব। তারপর দিয়ে দিব আমাদের কেটে রাখা ব্রোকলিগুলো। ব্রোকলিটি দেওয়ার পর অপেক্ষা করব এক থেকে দেড় মিনিটের জন্য। যখন আমাদের সবজিগুলো এইটি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে যাবে তখন চুলাটি অফ করে দিয়ে এগুলোকে সঙ্গে সঙ্গে গরম পানি থেকে তুলে ফেলতে হবে। আর চেষ্টা করবেন ঠান্ডা পানি দিয়ে এই সবজিগুলোকে ওয়াশ করে ফেলতে, অথবা ঠান্ডা পানি কোনো পাত্রে সবজিগুলোকে তুলে রাখতে। এতে করে আপনার সবজির কুকিং প্রসেসটি বন্ধ হয়ে যাবে এবং সবজির রঙটিও কিন্তু সুন্দর থাকবে। তো দেখতেই পাচ্ছেন আমার প্রতিটা সবজির রঙই কিন্তু একই রয়েছে এবং খুব সুন্দরভাবে সবজিগুলো সেদ্ধ হয়েছে। তো এখন চলে যাচ্ছি মূল রান্নায়। সেজন্য একটি প্যানে দিয়েছি প্রায় ওয়ান থার্ড কাপ পরিমাণ সয়াবিন তেল। তেলটি যখন একটু হালকা গরম হয়ে আসবে তখন ব্যবহার করব কিছু গোটা মশলা। আর সেজন্য প্রথমে দিয়েছি তিনটি তেজপাতা, একটি ছোট সাইজের দারুচিনি, দুটো এলাচ এবং সাথে দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণে অর্থাৎ হাফ চা চামচের মতো আদা বাটা ও হাফ চা চামচের মতো রসুন বাটা। আর পাশাপাশি দিয়ে দিয়েছি প্রায় এক চা চামচের মতো লবণ। সব কিছুকে খুব ভালোভাবে মিক্সড করে নিয়ে দু তিন মিনিটের মতো সময় নিয়ে ভেজে নিব। এখন দিয়ে দিচ্ছি মুরগির মাংস। এখানে হাড় ছাড়া মুরগির মাংস রয়েছে প্রায় সাড়ে তিনশো থেকে চারশো গ্রামের মতো। মাংসগুলোকে আমি একটু লম্বাকৃতি করে কেটে নিয়েছি। তো মাংসগুলোকে আমি খুব ভালোভাবে এই মশলার সাথে মিক্সড করে নিব। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো কালো গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচের চেয়ে একটু কম পরিমাণে ধনিয়ার গুঁড়া ও হাফ চা চামচের চেয়ে একটু কম পরিমাণে জিরার গুঁড়া। পাশাপাশি দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো লাল মরিচের গুঁড়া ও খুবই সামান্য পরিমাণে গরম মশলা গুঁড়া। যেহেতু আমি এখানে মুরগির মাংস ব্যবহার করেছি তাই আমি এই মশলাগুলোকে ব্যবহার করেছি। আপনি যদি শুধু সবজি রান্না করেন এক্ষেত্রে এই মশলাগুলো ব্যবহার করার কোনো প্রয়োজন নেই।
প্রায় ছয় থেকে সাত মিনিট পর মাংসটি যখন একটু কুক হয়ে আসবে তখন দিয়ে দিব কেটে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজটি দেওয়ার পর মাংসের সাথে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি আমাদের কেটে রাখা ক্যাপসিকামগুলো। আর চুলার আঁচটি কিন্তু এই সময় মিডিয়ামের চেয়ে একটু হাই থাকবে। একটু ভেজে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি টমেটোর সস। আর এখানে টমেটো সস দিয়েছি প্রায় দুই টেবিল চামচের মতো। পাশাপাশি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো সয়া সস। সসগুলো দেওয়ার পর খুব ভালোভাবে মিক্সড করে নিতে হবে। মিক্স করা হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি আমাদের সেদ্ধ করে রাখা সবজিগুলো। এখন সব কিছুকে খুব ভালোভাবে মিক্সড করে নিতে হবে। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে চাইলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন, পাশাপাশি লাইক, কমেন্টস ও শেয়ারও করতে পারেন। আমি চেষ্টা করব ইনশাল্লাহ নিত্য নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হতে। প্রায় তিন থেকে চার মিনিটের মতো সময় নিয়ে সবজিগুলোকে ভেজে নেওয়ার পর এখন এই সবজিতে ব্যবহার করার জন্য একটু কর্নফ্লাওয়ার গুলে নেব। আর সেজন্য একটি পাত্রে প্রায় তিন টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার নিয়েছি আর দিয়ে দিচ্ছি প্রায় দু কাপের মতো পানি। পানিটি দেওয়ার পর কর্নফ্লাওয়ারটিকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর চেষ্টা করবেন অবশ্যই এখানে নর্মাল টেম্পারেচারে থাকা পানি ব্যবহার করতে। আপনি চাইলে ঠান্ডা পানিও ব্যবহার করতে পারবেন, তবে চেষ্টা করবেন গরম পানি অ্যাভয়েড করতে। তো আমি এখানে আরও এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়েছি আর পাশাপাশি হাফ কাপের মতো পানিও ব্যবহার করেছি। আর যেহেতু আমার সবজি পরিমাণ বেশি তাই আমি কর্নফ্লাওয়ারটি একটু বেশি ব্যবহার করেছি। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখন আমি সবজির উপরে এই কর্নফ্লাওয়ার মিশ্রণটি দিয়ে দিব। কর্নফ্লাওয়ারটি দেওয়ার পর খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। আর আমরা জানি কর্নফ্লাওয়ার কিন্তু দ্রুত জমাট বাঁধাতে সাহায্য করে, তো চেষ্টা করবেন খুব ভালোভাবে এগুলোকে অনবরত নেড়ে দিতে, তা না হলে তলানিতে লেগে যেতে পারে। তো আমি এখানে আরও হাফ কাপের মতো পানি ব্যবহার করেছি। পানিটি দেওয়ার পর এখন আমি দিয়ে দিচ্ছি প্রায় এক টেবিল চামচের মতো চিনি। পাশাপাশি দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো টেস্টিং সল্ট। আপনি যদি টেস্টিং সল্ট পছন্দ না করেন সেক্ষেত্রে স্কিপ করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে কাঁচামরিচ। আর কাঁচামরিচগুলোর আমি বিচি ছাড়িয়ে নিয়েছি। তো মরিচটি দেওয়ার পর খুব ভালোভাবে একটু মিশিয়ে নেব। আর আমার কাছে লবণের টেস্টটি একটু কম মনে হয়, আমি এখানে আরও এক টেবিল চামচের মতো সয়া সস ব্যবহার করেছি। আর আমি আজকে এখানে লাইট সয়া সসটি ব্যবহার করেছি। তো সসটি দেওয়ার পর আবার সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর এরই মাঝে তৈরি হয়ে গেছে আমার দারুণ স্বাদের সুস্বাদু চাইনিজ ভেজিটেবল। আমি আজকে এই সবজি গ্রেভিটি এই পরিমাণে রেখেছি। আপনি যদি এর চেয়ে আরেকটু পাতলা করতে চান সেক্ষেত্রে আপনি পানি পরিমাণটি বাড়িয়ে দিতে পারেন। তো আশা করি আপনাদের সকলের কাছে ভালো লেগেছে আজকের রেসিপি। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করতে পারেন। আপনাদের সকলের সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। Thank you for watching.